সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো যারা আজকের এই ভিডিওটা হচ্ছে যারা একেবারে নতুন ড্রাইভিং শিখতে চান বা সৌদি আরব হোক, বাংলাদেশের, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ড্রাইভিং শিখতে চাচ্ছেন, যদি আমার এই ভিডিওটা দেখেন আপনাদের অনেকটা অভিজ্ঞতা হয়ে যাবে। এটা হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে ম্যানুয়াল এবং অটোমেটিক যেসব গাড়িগুলো আছে, তারা যদি অটোমেটিক গাড়িগুলো কিভাবে চালাইতে হয়, কিভাবে ড্রাইভিং শিখতে হয়, এগুলো নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমি অটো ড্রাইভিং নিয়ে আমি সেটা একটা ভিডিও বানাবো। অটো গাড়ি আমার বড় বাইকটা, ঠিক আছে, আমারটা হলো ম্যানুয়াল গাড়ি, আমারটা আইডি গাড়ি, আরবিতে বলে আইডি আর এমনি ইংলিশে বলে ম্যানুয়াল। তো ম্যানুয়াল গাড়ি আমি যেটাকে চালাই সেটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তবে আপনার যে বিশ্বের যে জায়গা থেকে ড্রাইভিং লাইসেন্স বাইর করেন, ম্যানুয়াল গাড়ি লাইসেন্স বাইর করেন, কারণ ম্যানুয়াল লাইসেন্সটা আপনার সব জায়গায় কি কয় যে কাজে আসবে। লাইসেন্সটা আপনার লাইসেন্সটা আপনি বিশ্বের যে কোনো জায়গাতে আপনি কাজে লাগাইতে পারবেন। অর্থাৎ সৌদি আরব বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, ইউরোপ কান্ট্রিতে বলেন, আপনাকে আগে ম্যানুয়াল গাড়ি দিয়ে ড্রাইভিং লাইসেন্সটা বাইর করলে আপনার জন্য সুবিধা হবে, আপনি যে কোনো দেশে এই লাইসেন্সটা আপনি কাজে লাগাইতে পারবেন। তাহলে আমি বেশি কথা না বলে আপনাদেরকে শুরু করি ভিডিওটা। আগে ভিডিওটা দেখে তারপর আপনার ড্রাইভিং শিখতে যান। ড্রাইভিং শিখতে গেলে তাহলে আপনাদের অনেকটা অভিজ্ঞতা হয়ে যাবে, ঠিক আছে। তো তার আগে আমি একটা কথা বলি, ড্রাইভিং এ কিন্তু কিছু কিছু গাড়িতে গিয়ার আছে পাঁচ গিয়ার, কিছু গাড়িতে ছয় গিয়ার, কিছু গাড়িতে সাত গিয়ার থাকে, ঠিক আছে। তো আমার এই গাড়িতে সাতটা গিয়ার, অর্থাৎ নর্মাল গিয়ার হচ্ছে ছয়টা আর ব্যাক গিয়ার হচ্ছে একটা, সাতটা। ব্যাক অর্থাৎ রেওয়াজ যেটাকে বলে, পিছনে যদি গাড়িটা নিতে হয় একটা গিয়ার, সেই জন্য ব্যাক গিয়ার সহ সাতটা। তো সাতটা গিয়ারের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। আমার এই হাতে একটা কাগজ আছে, আমি লেখছি মূলত এই পৃষ্ঠায়, ভিডিওতে উল্টা আসতেছে তাই এই পৃষ্ঠা দিয়ে দেখাই আপনাদেরকে। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই ছয় পর্যন্ত কাগজটা আপনারা দেখেন আগে মনোযোগ দিয়ে, দেখার পর আপনাদেরকে বলতেছি ছয় নাম্বার থেকে ছয় নাম্বার দেওয়া, এই যে এক থেকে ছয় নাম্বার পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। এখন গিয়ার কোনটা কোনখানে দিতে হয় সেটা দেখাবো। অর্থাৎ এই কলমের এই মাঝখানটা দেখেন, এটা হচ্ছে ম্যানুয়াল, অর্থাৎ গিয়ারটা মূল মূল থাকে এইখানে, এখান থেকে আপনার কোন কোন দিকে যাবে সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো গিয়ার দিয়ে সরাসরি। অর্থাৎ এই যে এ এক লেখা, অর্থাৎ এই নিউট্রাল থেকে আমি গিয়ারটা প্রথম নিয়ে যাবো একে, আবার দ্বিতীয় গিয়ার দিতে গেলে নিউট্রাল আনবেন, নিউট্রাল থেকে আবার কি নিউট্রালে থেকে আপনি এনে দুই নাম্বারে দিতে পারবেন, অথবা এই একের থেকে আপনি সোজা নিচে নামাই দিলে দুই নাম্বার গিয়ারে চলে যাবে। যখন গাড়িটা আপনার আস্তে আস্তে একে দিলে আস্তে আস্তে হাঁটবে, ঠিক আছে, দুইয়ে দিলে আস্তে আস্তে নিচে সোজা নিচে নিয়ে আসবেন, তখন দুই আসলো। আর যখন তিন নাম্বার গিয়ার দিবেন তখন এই দুইয়ের থেকে সোজা এখানে নিউট্রাল আনি এই তিনে দিবেন, সোজা উপরের দিকে উঠাবেন। আবার যখন চারে দিবেন সোজা নিচে নামাই ফেলতে পারবেন, এই যে নিচে। আবার যখন পাঁচে দিবেন তখন নিউট্রাল হয়ে যায়, এই যে পাঁচ নাম্বারে নিয়ে যাইলেন, হ্যাঁ, অথবা এই এদিকে আনবেন, অর্থাৎ এই যে নিউট্রাল গিয়ারটা এখানে নিউট্রালে থাকে, এখান থেকে এদিকে আনি পাঁচ নাম্বারে যাবে। আবার পাঁচের থেকে নিচে সোজা নিচে আনবেন ছয় নাম্বারে, তাহলে ছয়টা গিয়ার পাইছেন। আর একটা ব্যাক গিয়ারটা হচ্ছে মাঝখান থেকে সোজা আবার একের দিকে যাইব। এইটা একের দিকে ব্যাক গিয়ারটা কিভাবে যাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখন কথা হচ্ছে গিয়ার এক নাম্বার দেন, দুই নাম্বার দেন, তিন নাম্বার দেন, চার নাম্বার দেন, পাঁচ নাম্বার দেন, ছয় নাম্বার দেন, সবটা গিয়ারের মধ্যে ক্লাসে ভাড়া দেওয়া লাগবে। যতটা গিয়ার দিবেন আপনি ততটা গিয়ারে ক্লাসে ভাড়া দেওয়া লাগবে। ক্লাসে ভাড়া দিয়ে আপনি গিয়ার দিতে হবে, নাহলে গিয়ার পড়বে না। গাড়ি রানিং অবস্থা ক্লাসে ভাড়া দিয়ে গিয়ার দেওয়া লাগে। গাড়ি থামাইলেও আপনি থামাইয়ে যদি নিউট্রাল আনতে হয় ক্লাসে ইয়া ক্লাসে ভাড়া দিয়ে গিয়ারটা নিউট্রাল আনতে হয়। তাহলে আপনারা আমার কথাটা কিছু বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মাঝে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন যাতে নতুনটা শিখতে পারে। তো আমার এই চ্যানেলটির মাধ্যমে আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, তবে আমার গাড়ি সংক্রান্ত ভিডিও বেশি বন্ধুরা। এখন কথা হচ্ছে যারা নতুন একেবারে ম্যানুয়াল গাড়ি যারা চালাতে পারেন না বা চালাবেন চিন্তা ভাবনা করছেন, হ্যাঁ, তাদের জন্য ভিডিওটা। তো এখন আমি শুরু করব গিয়ারটা দিয়ে আপনাদেরকে কিভাবে দেখাবো, ঠিক আছে। এবার আসুন সরাসরি আমি গিয়ারে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো দর্শক দেখেন আমি গাড়িতে বসে আছি, এই যে আমার গাড়ির স্টার্টিং, এই যে হ্যাঁ স্টার্টিং এটা। আর গাড়ির এখানে কিছু অপশন আছে, এই যে এসির অপশন আছে, এগুলো সব দেখাবো আপনাদেরকে। এবং এই যে মেইন হচ্ছে গিয়ার, আর এই যে এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক আছে, গিয়ার আছে, ঠিক আছে। আমার এখানে অনেক তার টার আছে, আমি এগুলো খুলে ফেলি, তাহলে আপনারা দেখলে সুবিধা হবে দেখতে। এবার আসেন দেখেন আমার এখানে ক্লিয়ার, ঠিক আছে। এখন আমি গিয়ার দেওয়ার আগে গাড়িটা যদি আমি গাড়ি গিয়ার দেওয়ার আগে গাড়ি কি আগে স্টার্ট দিতে হবে প্রথমে। এই যে স্টার্ট দিই আমি দেখাই, এই যে এই যে গাড়িটা গাড়িটা যখন স্টার্ট দিবেন তখন ক্লাসে অথবা ব্রেকে কিছুতে ভাড়া দেওয়া লাগবে না গাড়িটা, কারণ নিউট্রালে থাকবে। আমি মাত্র গাড়িটা স্টার্ট দিলাম, ঠিক আছে। এরপরে আমি আপনাদেরকে দেখাই এসিটা ছাড়া। এইটা হচ্ছে এসির মেইন অপশন, এক দুই তিন চার চার পর্যন্ত আছে। এই যে এসি এখানে, এটা মাঝখানে একটা টিপ দিলে এসি চলে। আর এটা হচ্ছে আপনার এটার মাঝখানে একটা টিপ দিয়ে রাখবেন, কারণ বাইরে হাওয়াগুলো ভিতরে যাতে না ঢুকতে পারে। এই যে আমি এসি যদি অন করি, এখন এক নাম্বার দিলাম, এসি চলতেছে গাড়ি, ঠিক আছে। তো এইবার আসেন আপনাদেরকে এই যে গিয়ার, আমার এই গিয়ারের উপরে এখানে লেখা ছিল, ঠিক আছে, এক নাম্বার দুই নাম্বার গিয়ারটা কোন দিকে থাকে এটা এভাবে এভাবে লেখা ছিল, কিন্তু এটা আমি গিয়ার দিতে দিতে মুছে গেছে গা। তাই আমি আপনাদের জন্য এই যে কাগজটা লিখে আনছি, ঠিক আছে। এই কাগজে গিয়ারটা আমি কিভাবে সাজাইছি দেখেন, ঠিক এখানে এই সিস্টেম করি লেখাটা ছিল, এটা মুছে গেছে, তাই আমি একটা কাগজে লিখে আনছি, লেখাতে আপনারা যাতে বুঝতে পারেন, ঠিক আছে? যারা নতুন driving শিখবেন, নতুন driving করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তো এখানে কয়টা গিয়ার দেখতেছেন? ছয়টা, মূলত লেখা আছে ছয়টা, আমার গাড়িতে গিয়ার আছে সাতটা, অর্থাৎ ব্যাক গিয়ার যেটা, এটা আমি এখানে উল্লেখ করি নাই। ব্যাক গিয়ারটা আমি এই যে কাগজের মধ্যে দেখাই আপনাদেরকে, এই যে এখানে নীল কালার দিয়ে কলম দিয়ে লেখা আছে, অর্থাৎ একের দিকে যাবে, নিউট্রাল থেকে এই মাঝখানটা হচ্ছে নিউট্রাল, এই নিউট্রাল থেকে একের দিকে যাবে। তো যারা driving শিখবেন তাদের জন্য কথাটা বলতেছি, আমি এখন গিয়ার দিয়ে দেখাবো। এবং এই যে এখানে এখানে কিন্তু আপনারা দেখেন এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকটা যদি উঠাইতে হয়, এই মাঝখানে এখানে একটা আঙ্গুল দিয়ে এই যে টিপ দিয়ে সাদাইটা সাদাইটা টিপ দিয়ে সাইডে দিলে হ্যান্ড ব্রেক নামে গেছে, ঠিক আছে? আর হ্যান্ড ব্রেক উঠাইতে হলে কোনো টিপ দিয়ে ধরা লাগবে না, হ্যান্ড ব্রেক উঠাইতে হলে হালকা এভাবে টান দিলে হ্যান্ড ব্রেক হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ফায়ার ব্রেক একটা আলাদা, হ্যান্ড ব্রেক আর আলাদা। তো এই যে এটা আমি ছেড়ে দিলাম, এখন ছেড়ে দেওয়ার পরে কি জন্য ছেড়ে দিছি, এখন এটা যদি থাকে গাড়ি সামনের দিকে হাঁটবে না, এটা নামাই দিবেন সব সময়। এবার আসেন প্রথম গিয়ার দিব আমি। প্রথম গিয়ার দিতে হইলে গিয়ারটা আমার এখানে কি সিস্টেম, সামনের দিকে এক এক লেখা, নিচের দিকে দুই লেখা, মাঝখানের দিকে তিন, তার মাঝখানে চার, আর আবার কর্নার হইলো পাঁচ, নিচে কর্নার হইলো ছয়, ছয় নাম্বার গিয়ার, এখানে ছয় নাম্বার পর্যন্ত, সাত নাম্বারটা একবার লাস্টে দেখাবো। তো এবার আসেন প্রথম গিয়ারটা আমি দিব, কাগজে যে সিস্টেম করে দেওয়া সেই সিস্টেম, সেই সিস্টেম দিতে হইলে আমার এখানে তিনটা অপশন আছে। এই যে এটা হচ্ছে ক্লাচ, মাঝখানেটা হচ্ছে ব্রেক, তার পাশেরটা হচ্ছে রেস, তিনটা অপশন আছে। তাহলে এক দুই তিন, ঠিক আছে বন্ধুরা, এক দুই তিন, তিনটা অপশন আছে। এই তিনটাতে আমি কিভাবে কি কোনটার অপশন সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। অর্থাৎ এটা হচ্ছে বাম পাশে, এটা এটা হচ্ছে ক্লাচ, এটারে পাড়া দিয়ে একবারে যতটুকু নিচে যায় অতটুকু নিচে নেওয়া লাগবে, না হলে গিয়ার পড়বে না, ঠিক আছে? এই যে এখন উপরের দিকে আমি এটারে পাড়া দিয়ে নিচে নিয়ে যাচ্ছি, নিয়ে যাইয়া এই দেখেন এবার এই গিয়ারটা যদি দিতে হয় আমি ক্লাচটা পাড়া দিয়ে ধইরা তারপর সামনের দিকে গিয়ারটা দিতে হবে। প্রথম গিয়ার, প্রথম গিয়ার দিলে এই যে একটু হালকা হালকা আবার ডান পাশে, অর্থাৎ এই যে আবার দেখায় নিচে, এই প্রথম গিয়ার দিয়ে আমি কিন্তু ফাটা বাম পাশটা ফাড়া দিয়ে ধরে রেখেছি, দাম করে ছাড়ে দিবেন না, হালকা হালকা ছাড়তে হবে। এবং এই যে একেবারে ডান পাশে যেটা, এইটা এইটা এটা হচ্ছে রেস, এটারে আমি হালকা হালকা বাড়াইলে রেসটা চাপ দিলে তখন সামনের দিকে গাড়িটা এই যে সামনের দিকে হাঁটতেছে, ঠিক আছে, সামনের দিকে হাঁটতেছে। আবার মাঝখানেরটা ফাড়া দিয়ে ধরছি, এই যে মাঝখানের এইটা এইটা এই দেখেন মাঝখানের এইটা যখন ফাড়া দিয়ে ধরছি তখন গাড়িটা থামে গেছে, এই জায়গায় থামে গেছে, ঠিক আছে। এবার আসেন আমি এই যে আবার গিয়ারটা উঠে নিব, নিউট্রালে নিয়ে আসবো। এই যে এক আঙ্গুল দিয়ে ধরে টান দিলে গিয়ারটা নিউট্রালে চলে এসে এখন দেখেন আমি পাটা আগের জায়গায় নিয়ে আসতে পারছি, এই দোনোটা পা, ঠিক আছে।
দেখছেন এই তিনোটা এখন গাড়ি আমার নিউট্রাল, গাড়ি ইঞ্জিন স্টার্টে এসি চলতেছে, নিউট্রাল অবস্থায় গাড়ি থামিয়ে রয়েছে। তো আবার যদি গিয়ার দিতে হয় আমাকে আবার ঠিক সেম জায়গায় যদি পাড়া দিই তাহলে দ্বিতীয় নাম্বার গিয়ার আমি দিতে পারবো, অথবা এই যে এক নাম্বারে প্রথম যে গিয়ারটা দিছি এক নাম্বারে, এক নাম্বারে রাখে আমি দ্বিতীয় নাম্বারে কিভাবে আসবো, সোজাসুজি ব্যাকে দিতে হবে, সোজা একদম সোজা নিচে নামাই আনতে হবে, ঠিক আছে। অর্থাৎ আমার এই কাগজটা যেভাবে দেওয়া, এই যে কাগজে যেভাবে দেওয়া, প্রথম দিছি এক নাম্বারে, পরে সোজা নিচে আনছি দুই নাম্বারে, এখন তিন নাম্বারে নিয়ে যাবো। দেখেন এই দুই নাম্বার গিয়ার থেকে আমি তিন নাম্বারে গিয়ারে দিয়ে দিছি। আমি ইচ্ছা করলে দুই নাম্বার থেকে এই যে নিউট্রাল আনতে পারতাম, তারপর তিন নাম্বারে দিতে পারতাম, কিন্তু আমি এই যে দুই নাম্বার থেকে তিন নাম্বারে নিয়ে গেছি। তিন নাম্বার থেকে এবার সোজা দেখেন এই তিনে আছে, এখন তিনের থেকে সোজা চার নাম্বারে নিয়ে আসবো। এই যে তিনের থেকে এখন চার নাম্বারে নিয়ে আসছি। তিনের থেকে আমি ইচ্ছে করলে এখন বর্তমানে তিনে, তিনের থেকে নিউট্রাল আনতে পারতাম, নিউট্রাল থেকে আবার চারে আনতে পারতাম, ঠিক আছে। আমি সোজা নিচে নিয়ে আসছি। এবার আমি আবার নিউট্রালে নিছি, নিউট্রাল থেকে এবার আবার ছয়ে নিয়ে গেলাম, এখন পাঁচে নিয়ে গেলাম, সরি পাঁচ নাম্বার আছে, অর্থাৎ পাঁচ নাম্বারটা এই কর্নারে, যখন গাড়িতে বসবেন তখন ডান দিকে কর্নারে। এবার ছয় নাম্বারটা সোজা টান দিলে ছয়ে চলে আসছে, এই যে, ঠিক আছে। নিউট্রাল লাইনে সোজা দিতে পারবেন, আবার এই কর্নার থেকে সোজা যদি আপনি ছয় নাম্বারে চলে আসতে পারেন তাও পারবেন। এখন আমার গাড়ি ছয়ে, অর্থাৎ যখন একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ গাড়ি চালাবেন তখন ছয়ে থাকবে। হ্যাঁ, এবার আসেন ব্যাক গিয়ার। ব্যাক গিয়ারটা আমার কিভাবে দিতে হবে? ব্যাক গিয়ার এক এক গাড়ির এক এক সিস্টেম। আমার গাড়ির মধ্যে দেখেন এখানে একটা ভাঁজ আছে, হ্যাঁ গিয়ারের এই যে এই জায়গাতে একটা ভাঁজ আছে, অর্থাৎ দুই আঙ্গুল, আঙ্গুলে দুইটা এখানে ঢুকাইতে হবে, এই বুড়ো আঙ্গুলটা এই জায়গায় নিতে হবে। তারপর যে প্রথম গিয়ার দিতে হলে নিচে ক্লাসটা, নিচে এই পায়ের ক্লাসটা পাড়া দিয়ে আপনার কি হয়েছে ব্যাক গিয়ার কিভাবে দিই দেখেন। ব্যাক গিয়ারটা আবার এক নাম্বার গিয়ার যেখানে, অর্থাৎ এই যে এক নাম্বার গিয়ার যেখানে ছিল আমি ঠিক ওই জায়গায় নিয়ে গেছি। এখন যদি আমার গাড়িটা আমি রেসটা চাপ দিই হালকা হালকা ভাবে, তখন গাড়িটা আমার হাঁটবে। এই দেখেন এখন গাড়িটা আমি পায়ের দিকে দেখাই আপনাদেরকে, এই বাম পাটা আস্তে আস্তে উঠাবো ছাড়বো, আর ডান পাটা দেখেন হালকা হালকা ভাবে রেস বাড়াইতেছি, এভাবে হালকা হালকা ভাবে রেস ছাড়বেন। রেস বাড়ানোর পরে গাড়িটা দেখেন, এই যে আমার গাড়িটা দেখায় আপনাদেরকে, গাড়িটা এই যে ব্যাকে যাচ্ছে, এই যে দেখছেন গাড়িটা ব্যাকে যাচ্ছে। তো এখন আমি ব্যাক গিয়ারটা উঠাই ফেলবো। এবার আমি আবার সামনে দিব, সামনে গিয়ারটা দিলে ঠিক এই যে আগে ব্যাক গিয়ার যে দিয়ে দিছি এইদিকে আমি আবার সামনের দিকে দিলাম, এই দেখেন গাড়িটা আমার সামনের দিকে হাঁটতেছে, ঠিক আছে। তো কথা হচ্ছে যারা নতুন একেবারে driving শিখতে চান তাদের জন্য এই ভিডিওটা আজকে। এই যে স্টার্টিংটা আপনারা ধরতে জানতে হবে, স্টার্টিংটা সোজা রেখে সবকিছু ইয়ে করবেন, সামনের দিকে ফলো রাখবেন, ঠিক আছে। তার আগে কি তো দর্শক, ভিডিওটা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি যে driving সম্পর্কে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই যে দেখুন স্টিয়ারিংটা, আমি প্রথম স্টিয়ারিং আপনারা বসলে সোজা আছে কিনা স্টিয়ারিং খেয়াল করবেন, সিট বেল্ট বেঁধে নেবেন। সিট বেল্ট বাঁধার পরে আপনারা তারপর সম্পূর্ণ কাজ শুরু করবেন। অর্থাৎ সিট বেল্ট বাঁধার পরে driving এ বসে মাত্র সিট বেল্ট বেঁধে ফেলবেন। তারপর আপনারা গাড়ি স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পরে প্রথম গিয়ার, এক নাম্বার গিয়ার, আপনার যখন নতুন একেবারে কিছু জানেন আপনি, গাড়িতে এসে প্রথম দিন বসবেন, প্রথম গিয়ার দেওয়ার আগে হ্যান্ড ব্রেকটা নামাইতে হবে। হ্যান্ড ব্রেক যেটা হ্যান্ড ব্রেক দেখালাম ভিডিওতে, হ্যান্ড ব্রেকটা নামাবেন। তারপরে বাম পা দিয়ে ক্লাচটা পাড়া দিবেন। ক্লাচটা যতটুকু পারেন অতটুকু যাইতে হবে, একদম লাস্ট পর্যন্ত ক্লাচ। তারপর ডান দিকে এই কর্নারের দিকে, ডান দিকে আপনার প্রথম গিয়ার, যে কোনো গাড়ির ডান দিকে প্রথম গিয়ার, দ্বিতীয় গিয়ার তার সোজাসুজি নিচে, তৃতীয় গিয়ার সোজাসুজি মাঝখানে, মাঝখান থেকে আবার সোজা চার নাম্বার গিয়ার মাঝখানে, আবার চার নাম্বার থেকে পাঁচ নাম্বার গিয়ার কর্নারের দিকে, এই কর্নার থেকে আবার সোজা নিচে নামালে ছয় নাম্বার গিয়ার। আর ব্যাক গিয়ারটা আপনারা যে গাড়িতে বসবেন জিজ্ঞাসা করবেন ব্যাক গিয়ারটা কোন দিকে, তো ব্যাক গিয়ার তারা বলে দিবে, সামনে অথবা পিছনে থাকে অনেক গাড়ি, এক গাড়ি এক সিস্টেম। তো আমারটা করলা গাড়ি, বারোর মডেল, ম্যানুয়াল গাড়ি, এই জন্য আমি আপনাদেরকে এই গাড়িতে আমার ব্যাক গিয়ারটা কিভাবে দিতে হয় সেটাও দেখাই দিচ্ছি। অর্থাৎ ব্যাক গিয়ারটা আমার দুই আঙুল দিয়ে ধইরা উপর দিয়ে টানে তুলি সামনের দিকে দিতে হয় ব্যাক গিয়ার, ঠিক আছে? তাহলে আপনারা এই কাগজে যে সিস্টেম করে দেওয়া আছে আমার গিয়ারগুলো আপনারা বুঝতে পারছেন। এই যে এই পিসটা দেখাই, আপনারা আশা করি বুঝতে পারছেন এই কাগজটা। প্রথম গিয়ারটা এদিকে, দ্বিতীয় গিয়ার মাঝখানে সোজা, তৃতীয় গিয়ার মাঝখানে নিউট্রালে যায়, এই জায়গাটা নিউট্রাল, নিউট্রাল থেকে সোজা তিন নম্বরে, আবার তিন নম্বর থেকে মাঝখানে আনবেন, এখান থেকে আবার সোজা নিচে নামালে চার নাম্বার, চার নাম্বার থেকে নিউট্রালে যায় আবার পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার থেকে সোজা নামালে ছয় নাম্বার, এই সিস্টেম। গিয়ারগুলোর সিস্টেম হলো এইটাই। এখন কথা হচ্ছে আপনারা যারা গাড়ি চালাইতে চাচ্ছেন, নতুন চালাইতে চাচ্ছেন, তারা আশা করি বুঝতে পারছেন আমার এই ভিডিওতে কিছুটা হইলেও আপনাদের অভিজ্ঞতা হবে। এবার কথায় আসুন, যারা driving করতে বসবেন চতুর্দিকে চোখ কান খোলা রাখতে হবে। আপনার দুই পাশে লুকিং গ্লাস থাকবে, মাঝখানে উপর একটা উপর একটা লুকিং গ্লাস থাকে, ঠিক আছে? তিনটার দিকে তাকাইতে হবে। উপরটা দেয় কেন? মাঝখানে ড্রাইভারের সামনে দিয়ে একটা উপরে একটা লুকিং গ্লাস থাকে পিছনে দেখার জন্য, অর্থাৎ পিছনে মানুষ দেখার জন্য না, পিছনে একদম পিছনে রাস্তার যে গাড়িটা আমার পিছনে অন্য কোনো গাড়ি আসতেছে কিনা সেটা দেখার জন্য এই গ্লাসটা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই গ্লাসটা দিয়ে অনেক কাজ, এই গ্লাসটা দিয়ে যে পিছনে একটা গাড়ি আসতেছে, গাড়িটা কোন সাইড দিয়ে যাইতেছে, কতটুকু পিছিয়ে আসছে, এগুলা দেখে। এবং দুই সাইডে লুকিং গ্লাসে দেখার জন্য যে পিছন থেকে গাড়িগুলা কোন দিক দিয়ে আসতেছে, আমি তার কোন দিক দিয়ে সাইড দিব, এগুলা দেখে আপনারা গাড়ির মূল সিস্টেম গুলো এগুলাই, ঠিক আছে? তো যারা ওস্তাদ আছে আপনাদের সাথে তারা ওইভাবে শিখাবে। যাই হোক, আমি কিছুটা ধারণা দিয়ে দিলাম আজকের এই ভিডিওতে, আপনারা অবশ্যই আশা করি বুঝতে পারবেন যে ম্যানুয়াল গাড়ি কিভাবে চালাইতে হয়। তবে দেখা যাচ্ছে আপনারা যদি অটো গাড়ি চালাইতে চান, ড্রাইভিং শিখতে চান, তাও এই ধরনের যদি ভিডিও চান তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে ভাই অটো গাড়ি একটা ভিডিও করেন। আমারটা হচ্ছে ম্যানুয়াল গাড়ি, আমার বড় ভাইয়ের কাছে একটা গাড়ি আছে, আমার ভাইয়ের কাছে সতেরো মডেল, ওইটা হচ্ছে অটো গাড়ি, ঠিক আছে। ওইটারও একটা ভিডিও দিব আপনারা যদি বলেন, ঠিক আছে। তবে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন কিরকম ভিডিও চান, ঠিক আছে বন্ধুরা। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ। আরেকটা কথা বলি বন্ধুরা, দেখুন আমার একটা ফেসবুক পেজ চালু করেছি, ওপেন করেছি। ফেসবুক পেজে আমার বিভিন্ন ধরনের এরকম ভিডিও আপলোড দিয়ে থাকি আমি। তো আপনারা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখতে চান তাহলে ফেসবুক পেজে গিয়ে, ফেসবুকে গিয়ে আপনারা Probasi Nazim one কি লিখবেন, Probasi Nazim one লিখে সার্চ করলে আমার পেজটা চলে আসবে। তো এই ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনারা ফেসবুক পেজেও পাবেন। আমার পেজটির সাথে থাকবেন এবং ইনশাল্লাহ আরো নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।